আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে জানব যোজনী ও যোজ্যতা ইলেকট্রন কি এবং এইগুলা দিয়ে মূলত আমরা কি করি সেটা। তো শুরুতেই আমরা হচ্ছে যোজনী কাকে বলে সেটা একটু দেখে নেব। যোজনীর সংজ্ঞাটা হচ্ছে যে কোনো মৌল তার নিকটবর্তী তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভের জন্য যে কয়টি ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে তাকে ওই পরমাণু যোজনী বলতেছে। তাহলে দেখো, আমাদের এইটা বোঝার আগেই আমাদেরকে অবশ্যই জানতে হচ্ছে যে নিষ্ক্রিয় গ্যাস বলতে আমরা আসলে কি বুঝি। কারণ নিষ্ক্রিয় গ্যাস যদি না জানি তাহলে তো আমরা কম্পেয়ার করতে পারবো না যে নিষ্ক্রিয় গ্যাসের মতো হওয়ার জন্যে কোন একটা মৌল কয়টা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করলো, ঠিক না? তো নিষ্ক্রিয় গ্যাস বলতে বোঝায়, নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে, আমরা যদি এখানে লিখি নিষ্ক্রিয় গ্যাস বা নিষ্ক্রিয় মৌল, যে মৌলগুলোর সর্বশেষ শক্তি স্তর পরিপূর্ণ, সর্বশেষ স্তর পূর্ণ থাকে। তো এখন এটা কিন্তু গ্রুপ যে আঠারো নম্বর গ্রুপ আছে এটাকে আমরা নিষ্ক্রিয় মৌলের গ্রুপ বলি। তো তুমি যদি খেয়াল করো যে এক থেকে বিশটা মৌল, এর মধ্যে নিষ্ক্রিয় মৌল আছে তিনটা, হিলিয়াম, নিয়ন এবং আর্গন। যেখানে হিলিয়াম হচ্ছে দুই, দুই নম্বর মৌল, নিয়ন হচ্ছে দশ নম্বর এবং আর্গন হচ্ছে আঠারো নম্বর। এখন তুমি এই যে এক থেকে বিশ যে মৌলগুলো আছে এদের যোজনী খুব সহজেই বের করতে পারবা এদের সাথে কম্পেয়ার করে, মানে এই নিষ্ক্রিয় গ্যাসগুলোর সাথে কম্পেয়ার করে। তো এই যেখানে বলছে যে কোনো মৌল নিকটবর্তী নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস, তার মানে যে কোনো একটা মৌলকে যদি আমরা চিন্তা করি তার নিকটবর্তী যে নিষ্ক্রিয় মৌলটা থাকবে তার সাথে কম্পেয়ার করলে আমরা যোজনী বের করে ফেলতে পারবো। আচ্ছা, এখানে একটা বিশেষ কথা আমাদেরকে জানতে হবে যে যোজনীর মোটামুটি দুই তিনটা সংজ্ঞা দেওয়া যায়, এটা হচ্ছে একটা সংজ্ঞা এবং এটাই সবচেয়ে বেশি গৃহীত। আর দুইটা সংজ্ঞা এটা আমরা পরে ইনশাল্লাহ পড়ব। তো এই সংজ্ঞা অনুযায়ী আমরা যদি এখন চিন্তা করি যে ম্যাগনেসিয়ামের যোজনী কত, তো তুমি খেয়াল করো যে ম্যাগনেসিয়াম হচ্ছে বারো নম্বর মৌল, ম্যাগনেসিয়াম হচ্ছে বারো নম্বর। এবার কথা ছিল যে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস, নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস কোনটা? ম্যাগনেসিয়ামের কাছাকাছি নিয়ন। তার মানে তুমি যদি দেখো যে ম্যাগনেসিয়াম কি করবে, নিয়নের মতো হবে, নিয়ন তো দশ নম্বর, তো এই জন্য সে দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, অর্থাৎ ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে দুই। একইভাবে ক্লোরিন, ক্লোরিনের বিষয়টা যদি আমরা দেখি, ক্লোরিন কিরকম? ক্লোরিন হচ্ছে তোমার সতেরো নম্বর মৌল। তো সতেরো নম্বর মৌল হওয়ার কারণে কি হবে যে এটার যে কাছাকাছি মৌল মানে আর্গন, নিষ্ক্রিয় মৌল আর্গন, এর জন্য সে এটার মতো হতে পারবে, অর্থাৎ আঠারো। তাহলে সতেরো থেকে আঠারো, এটা হচ্ছে তোমার সতেরো থেকে আঠারো হওয়ার জন্য কি করবে, একটি ইলেকট্রন গ্রহণ করবে। তো এই জন্যে এই ক্লোরিনের যোজনী হচ্ছে ওয়ান, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা যদি দেখি যে যোজ্যতা ইলেকট্রন বলতে আমরা কি বুঝি, যোজ্যতা ইলেকট্রন হচ্ছে যে কোনো একটা মৌলের কোনো একটা মৌলের বা কোনো একটা পরমাণুর বাইরের শক্তি স্তরে যে ইলেকট্রন সংখ্যা থাকে সেটাকেই আমরা বলি ইলেক যোজ্যতা ইলেকট্রন। বাইরের শক্তি শক্তি স্তরে যে কয়টা ইলেকট্রন থাকবে, যেমন তুমি যদি দেখো যে ক্লোরিন সতেরো নম্বর, এটা ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা করি one s two, two s two, two p six, three s two, three p five. এখন বাইরের শক্তি স্তর এখানে কত নম্বর শক্তি স্তর বলো তো? তিন নম্বর। তাহলে তিন নম্বর শক্তি স্তরে এখানে তোমার ইলেকট্রন আছে কয়টা? সাতটা। তাহলে এই জায়গা থেকে বলতে পারি আমরা ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সেভেন, কারণ বাইরের স্তরের সংখ্যাকেই আমরা বলতেছি তোমার যোজ্যতা ইলেকট্রন। তার মানে ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সাত। এখানে একটা বিষয় আমরা যদি একটু খেয়াল করি, যেমন সোডিয়ামের বাইরের শক্তি স্তরে ইলেকট্রন হচ্ছে এক, তাহলে এর যোজ্যতা ইলেকট্রন হচ্ছে এক, আর ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন হচ্ছে সাত, এর যোজ্যতা ইলেকট্রন সাত। কিন্তু যোজনীর বিষয়টা আমরা যদি একটু খেয়াল করি, যোজনী যোজনী হচ্ছে দেখো সোডিয়ামের কিন্তু ওয়ান, ক্লোরিনেরও ওয়ান, আর যোজ্যতা ইলেকট্রন যোজ্যতা ইলেকট্রন দেখো সোডিয়ামের একটা, কারণ বাইরের শক্তি স্তরে একটা আছে, আর ক্লোরিনের সাত, কারণ বাইরের শক্তি স্তরে সাতটা ইলেকট্রন আছে। এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি না যে ধাতু যেগুলা এদের দেখো যোজনী এবং যোজ্যতা একই হয়, কিন্তু অধাতু যেগুলা সেগুলো যোজনী একরকম হয় আর যোজ্যতা ইলেকট্রন অন্যরকম হয়। তো এটা একটু মনে রাখতে হবে। তারপর আমরা পরিবর্তনশীল যোজ্যতা কি সেটা দেখার চেষ্টা করি। পরিবর্তনশীল যোজ্যতার অর্থ হচ্ছে যে কোনো একটা মৌলের অনেক সময় একাধিক যোজনী থাকতে পারে। তো যে কোনো একটা মৌলের একাধিক যোজনী থাকলেই সেটাকে বলি আমরা পরিবর্তনশীল যোজ্যতা। যেমন আয়রনের যোজনী হচ্ছে দুইটা, দুই এবং তিন। আমরা জানি আয়রন হচ্ছে ছাব্বিশ নাম্বার, তো এর যোজনী হচ্ছে দুই এবং তিন। তো যেহেতু আয়রনের মধ্যে এরকম আমরা দেখতে পাই কপার, কপারের যোজনী হচ্ছে এক এবং দুই। তারপরে তোমার ফসফরাস, ফসফরাসের হচ্ছে তিন ও পাঁচ। তো এই পরিবর্তনশীল যোজ্যতা যাদের মধ্যে থাকে তাদের যোজনীর মধ্যে কোনো একটা যৌগের যে যোজনীটা কাজ করে সেটাকে বলি হচ্ছে আমরা সক্রিয় যোজনী। আমরা যদি এটা দেখি যে এটা হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইড, এটা হচ্ছে ফসফরাস ট্রাইক্লোরাইড। তো তুমি যদি একটু খেয়াল করো, আমরা তো জানি যে যোজনী এক্সচেঞ্জ হয়, যেমন ফসফরাসের যোজনীটা ক্লোরিনের পাশে থাকে, ক্লোরিনের যোজনীটা ফসফরাসের পাশে থাকে। তো এই ক্ষেত্রে মানে এই যৌগটার বেলায় ফসফরাস পেন্টাক্লোরাইডের বেলায় ফসফরাসের যোজনী কত আসলে পাঁচ, ঠিক আছে, পাঁচ। আর এই যৌগের বেলায় ফসফরাসের যোজনী হচ্ছে কত তিন। তো এই যে যে যোজনীটা এই যৌগের মধ্যে কার্যকর সেটাকে বলতেছি আমরা সক্রিয় যোজনী। এখানে আমরা সংজ্ঞাটা একটু খেয়াল করি যে একাধিক যোজনী আছে এমন কোনো মৌলের যে যোজনী কোনো যৌগে সক্রিয় থাকে তাকে আমরা সক্রিয় যোজনী বলতেছি, ঠিক আছে। আর এই সক্রিয় যোজনী যেটা তুমি পাইলা ওই মৌলের সর্বোচ্চ যোজনী থেকে সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী যদি আমরা বাদ দেই তাহলে যে সংখ্যাটা পাই সেটাকে হচ্ছে সুপ্ত যোজনী বলে, ঠিক আছে। বিষয়টা কিরকম, যেমন ফসফরাস পেন্টাক্লোরাইড, যেটা ফসফরাস পেন্টাক্লোরাইড এটা এটার মধ্যে ফসফরাসের যোজনী কত ছিল পাঁচ। তো এখন ফসফরাসের সর্বোচ্চ যোজনী কত আমরা দেখছি, এই যে এখানে হচ্ছে ফসফরাসের সর্বোচ্চ যোজনী হচ্ছে পাঁচ। তো তুমি সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনীটা বাদ দাও, তাহলে আসে জিরো, মানে এই যৌগটার মধ্যে ফসফরাসের সুপ্ত যোজনী হচ্ছে জিরো, সুপ্ত হচ্ছে জিরো। কিন্তু এই এটার বেলায় যদি আমরা দেখি ফসফরাস ট্রাইক্লোরাইড, এটার মধ্যে আমরা জানি সর্বোচ্চ হচ্ছে পাঁচ, যে কোনো একটা ফসফরাস পরমাণু সর্বোচ্চ হচ্ছে পাঁচ। এই যৌগে ফসফরাসের সক্রিয় হচ্ছে কত তোমার তিন, তাহলে পার্থক্য কত হবে দুই, মানে ফসফরাস ট্রাইক্লোরাইডে তোমার সুপ্ত যোজনী হচ্ছে দুই, ঠিক আছে। তাহলে আমরা পরিবর্তনশীল যোজ্যতা কি এটা বুঝতে পারছি, একইভাবে সুপ্ত যোজনী এবং সক্রিয় যোজনী কি সেটা বুঝতে পারছি। আমরা আরেকটা বিষয় এখানে একটু দেখতে পারি, সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার আচ্ছা আমরা যে জিনিসটা দেখতে পারি সেটা হচ্ছে যে যে কোনো একটা মৌলের যে কোনো একটা মৌলের বেলায় যাদের বেলায় তোমার একাধিক যোজনী আছে, যেমন ফসফরাস তিন পাঁচ, তারপর হচ্ছে আয়রন হচ্ছে তোমার দুই তিন। তো নর্মালি ছোট যে যোজনীটা, ছোট যোজনীটাকে বলি হচ্ছে আমরা তোমার আস, মানে এটা উচ্চারণটা হবে আস, এবং বড় যে যোজনীটা সেটা হচ্ছে ইক। এটা পার্থক্যটা হচ্ছে উচ্চারণে। আমরা যদি উচ্চারণটা একটু দেখি, যেমন এটা যেখানে আয়রনের যোজনী হচ্ছে দুই, আর একটা হচ্ছে F E C L three, এটার যোজনী হচ্ছে তিন। তো এই যৌগটার নাম হচ্ছে ফেরাস ক্লোরাইড, ঠিক আছে? ফেরাস ক্লোরাইড। ফেরাম থেকে ফেরাস আসছে, আস কেন হচ্ছে? কারণ এখানে আয়রনের ছোট যোজনীটা ব্যবহার হয়েছে। আর এটার নাম কি? ফেরিক ক্লোরাইড। দেখছো ডিফারেন্সটা? জাস্ট আস এবং ইকে আসতেছে কিন্তু। একইভাবে পিসিএল ফাইভ, এটাকে আমরা ফসফরাস পেন্টাক্লোরাইড বলতে পারি, অথবা বলতে পারি আমরা ফসফরাস ক্লোরাইড, ঠিক আছে? আর পিসিএল থ্রি, সরি সরি এটা তো ফসফরাস না, এটা হচ্ছে ফসফরিক ক্লোরাইড, কারণ এখানে ইক তৈরি হবে। আর এটার বেলায় হচ্ছে ফসফরাস ক্লোরাইড, ঠিক আছে? তো এই ছিল আমাদের যোজনী, সুপ্ত যোজনী এবং নামের যে ডিফারেন্সটা সেটা। তো আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পারছো। কারো কোনো প্রবলেম থাকলে বা কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবে, আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ জানাবো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।